আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিরাপত্তা, শৃঙ্খলা এগুলো নিয়ে যারাই সবচেয়ে বেশি আস্ফলন করছে, তাদের বাড়িতে চুরি করতে যে যদি তাদেরকেই গলার মধ্যে কাপড় বেঁধে মুখের ভিতরে কাপড় ঢুকিয়ে নির্যাতন করে পিটিয়ে মেরে ফেলে, তাহলে অন্যদের কি হবে? মানে নিরাপত্তার তৃপ্তির ঢেগুর মানে বর্তমান সময়ে যারা খুব বেশি তুলছে, বাংলাদেশে বর্তমান সময়ে যে পরিমাণ বেকার বেড়েছে, স্পেসিফিকভাবে আমি বলতে পারি রাজধানী শহরে যে পরিমাণ বেকার বেড়েছে কর্ম হারিয়ে, তাতে করে রাজধানীবাসী খুব স্বস্তিতে থাকতে পারবে বলে আমার মনে হয় না। যাক, যে কথা বলছিলাম, জামাতের রোকনকে তিনি অবসরপ্রাপ্ত একজন শিক্ষক ছিলেন মেবি। জামাতের রোকন মানে জামাতের বোঝেন বড় একটা পোস্টে তিনি হোল্ড করেন, ওই অঞ্চলের আমিরও বলা যেতে পারে, জামাতের আমির উক্ত অঞ্চলে শেরে বাংলা নগর অঞ্চলেই তো মেবি দেখলাম। সে অঞ্চলের জামাতের রোকনের বাড়ি অর্থাৎ আমিরের বাড়ি দুইজন দুর্বৃত্ত গভীর রাতে গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে তাকে ধরে মুখের ভেতরে কাপড় চোপড় পরিয়ে আপনার অমানবিক নির্যাতন করেছে এবং বাড়িতে থাকা 5 লক্ষ টাকা এবং আপনার 8 ভরি স্বর্ণালঙ্কার লুটিয়ে নিয়ে গেছে। অবশ্য অনেকে দেখলাম এর জন্য একজন কমেন্ট আবার বলছে এটি হিন্দুরাই করেছে মনে হয়, হিন্দুত্ববাদের কারণে এরকম হয়েছে। দুর্ভাগ্য হলো সত্য যে এটা হিন্দুত্ববাদ নয়, এটা চোরের কারণেই হয়েছে। দুর্বৃত্ত দুইজন চোর ভেতরে ঢুকেছে, হয়তো বা পরিচিত কেউ হতে পারে, ভেতরে ঢুকে তারা মানে আপনি বোঝেনি তো, ভেতরে ঢোকার পরে হয়তো বা তাদের কাছে বলছে এটা দাও ওটা দাও, এ চাবি দাও ও চাবি দাও, দিতে রাজি হয়নি। তখন এক পর্যায়ে যে উনি বয়স্ক মানুষ, যেহেতু রিটায়ার্ড, সেহেতু 65 70 80 85 বছর তো এমনি বয়স, 70 বছর বয়স এমনিতেও তার হয়েছে। এখন তার উপর অমানবিক নির্যাতন করেছে হয়তোবা, সে অমানবিক নির্যাতন করার কারণে তার মানে উইকেট পড়ে গিয়েছে, অর্থাৎ তিনি খতম হয়েছেন বা জানে শেষ হয়ে গিয়েছেন। এ হলো বাস্তবতা। তৃপ্তি ঢেগুর তুলছেন, বলছেন বাংলাদেশের নিরাপত্তার অভাব নেই, ডক্টর ইউনূসকে আরও 5 বছর 10 বছর 20 বছর চান, আমৃত্যু চান। মানে অনেক ওয়াজই তো বক্তব্য দিয়েই ফেলেছিলেন যে আমৃত্যু, ওনার আমৃত্যু, উনি যতদিন না মারা যান ততদিন বাংলাদেশের ক্ষমতায় থাকুক। এখন আপনার এই দলের নেতাকর্মী সেদিন একদম দেখলাম চট্টগ্রাম না সিলেটে উইকেট ফেলে দিয়েছে। মানে এই হলো অবস্থা, এটাই হলো বাস্তবতা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।